আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচ কাটা বড়শি বান্ধা সেট বাওয়ার জন্য ভিডিও তৈরি করছি। এই যে সেই বড়শি বান্ধার সিস্টেম আপনারা দেখুন এবং শিখুন। আপনারা নিজে নিজে বাসায় বসে বসে শিখতে পারবেন কিভাবে বাঁধতে হয় বড়শি। এটা আপনারা শিক্ষণীয় বিষয়, আপনারা বাসায় বসে বসে শিখতে পারবেন, কোনো লোকের সাহায্য নিতে হবে না। আপনারা নিজে নিজে ট্রাই করবেন, একবারের জায়গায় দশবার ট্রাই করার পরে আপনাকে এই বড়শি বাঁধা সম্ভব হবে। দেখুন,
ভাই আমার তো বসি বান্ধা শিখাতে হবে,
আসেন।
ভালো করে বসি বান্ধা শিখাতে হবে। চার কাটা তিন কাটা গেমসের
যে যা শিখতে চাবেন এখানে চলে আসবেন, শেখাই দেবে।
কালকে এক পাগল পাইছে, ধ্যান করে বসি তিনটে করে বাইন দিয়েছে, আবার ওই দিয়ে আবার একটা ওইটি ডিম দেবে আর ওইটি খ্যাস মারে।
হুম, এই যে কিভাবে হুকটা, পাঁচ কাটায় হুকটা আপনি কিভাবে তৈরি করবেন সেটা এটা দেখুন। আবার আরেকবার আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা অনেক সময় পাঁচ কাটা বাঁধেন, চার কাটা বাঁধেন, বড়শির এই লকগুলো ভিতর থেকে বাহিরে হয়ে যায়। একটা মাছের টান দিলে আর একটা বড়শি লম্বা হয়ে যায়। সেটার জন্যে এখানে আর একটা বিকল্প রাস্তা আছে, ব্যবস্থা আছে এখানে। সেটা হচ্ছে এই, এই দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। এটা এইভাবে দিবেন, দেওয়ার পরে এটা ঠিক যে মিডিল পরিমাণ যেভাবে প্রয়োজন আপনার সেটা নেবেন, এইভাবে মাপ দিয়ে নেওয়ার পরে এটারে এমনি ঘুরাইলেন, ঘুরাইয়ে আর একটা ভাঁজ দিয়ে দেবেন। এটা এই যে এটা দিলে আর আপনার বড়শি আট পিস হবে না, মাছে টানলেও বড়শি সরে যাবে, কিন্তু
খুলবেন।
ছিঁড়ে যাবে, বড়শি ছিঁড়ে যাবে বা সুতা ছিঁড়ে যাবে, আট পিস আপনার হবে না, এটা গ্যারান্টি।
ভাই বলবে তো
না খুলবে না এটার থেকে
না, একজন আছে মানে আমাদের বাবু ভাই, তাই মাছ তাই কি টান দিলে টাইট হবে।
ইনশাল্লাহ।
টান দিলে টাইট হবে, মাথার কথা বলতে।
এই যে বাঁধাটা কীভাবে বাঁধতে হয় সেটাও দিচ্ছি, রিংটা গোড়াটা কীভাবে বাঁধবেন সেটা দেখতে পারছেন। এই যে এটা আবার টান দেবেন, এটা টাইট হলে এ মাথা টাইট হয়ে চলে যাবে। এই খুব সুন্দরভাবে এটা টাইট হয়ে গেল। এই যে আবার প্রয়োজনে এটার গোড়াটা এভাবে টান দেবেন, রিংটা ধরবেন হাত দিয়ে ধরে গোড়াটা দিয়ে দিলেন। এটাতে আপনার মনে করেন যদি সুপার গ্লু নাও দেন তাহলেও কোনো সমস্যা নাই, এতে এর থেকে খুলবে না বা ছাড়ানোর কোনো বিকল্প নেই, আট পিস হওয়ার কোনো বিকল্প নেই এখানে। লাস্টে আপনারা বড়শিগুলোরে এইভাবে ছাড়িয়ে দেবেন, দেখতে সুন্দর হবে।
মানাবেন কি কটা?
খরচ কম তাহলে।
এই নেন, এই যে বড়শিগুলো দেখুন,
এটা এটা কত কমপ্লিট?
সম্ভব হলো?
হুম, ওকে।
জি, অফ করেন।